এইখানকার তশকের বেডশিটটা পাতা হয়নি, কালকে ধুয়ে দিছিলাম। এই যে সকাল সকাল সোনার আর ছোট সোনা স্নান দান করে ওর মা দিয়ে গেছে। এখন দেখো কত সব নোংরা হলো। আবার আমি এই ড্রেসটা চেঞ্জ করে দিলাম, একটা ফ্রক পরাই দিলাম। খালি বদমাশি করতেছে। হাই করো এখানে, হাই হাই বলো, হাই করো সোনা এখানে। এই যে
হাই।
এখন আবার ওকে নিয়ে যাবে, এখন নিয়ে যাবে, একবারে বিকালে আসবে, এখন আর আসবে না, খাওয়া দাওয়া করবে। এখন নিয়ে যাবে না, ঘন্টাখানেক লেট আছে। এই যে হাঁড়ি কড়াই সব বের করছে, এই যে সব বের করছে। এই যে খাবে তো কিচ্ছু না, কোথায় রুটি লুচি মিশ্রি সব নিচে এখানে এবার ঢুকবে। এত দুষ্টু, এত দুষ্টু, দুষ্টুর সীমা ছাড়া দুষ্টু। সব জামা কাপড় চেঞ্জ করে দিলাম আবার। ওর মা ফ্রক পরাতেই দেয় না গরমের মধ্যে, আর আমি ফ্রক পরাই দিলাম। আসলে ফ্রক পরানোটা ওকে খুব রিস্ক, কখন ফেসে যায়, ফেসে পড়ে যেতে পারে, এই কারণে ওকে ফ্রক পরানো হয় না। তবুও পরাই দিলাম এখন, আর হাতের কাছে আর ড্রেস পেলাম না। রাধে রাধে, আশা করি সকলেই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আর একটা নতুন দিনে নতুন সকালে আর একটা ব্লগ শুরু করলাম। এই দেখতে পাচ্ছেন শ্যাম্পু করে আসলাম। আজকে অনেক কাজ করলাম কল্পনাকে নিয়ে। নিচতলার বারান্দাগুলি সব পরিষ্কার করলাম। ওই জায়গাটা পরিষ্কার করা সম্ভব হতো না, মিস্টার ভৌমিক মাঝে মধ্যে ওখানে জলের পাম্প আছে, ও গিয়ে পরিষ্কার করে, সে কারণেই আজকে আমার কল্পনাকে নিয়ে সম্ভব হলো পরিষ্কার করা। আর কল্পনা তো 4-5টা বাড়ি কাজ করে বেচারি, কিন্তু তবুও আজকে আমাকে সময় দিল, সময়টা দিল, সব মুছে দিল। আমি জল ঢেলে ঢেলে দিলাম, ও ঝাড়ু করলো। আসলে কল্পনা আমার এখানে নতুন নতুন কাজ করছে, তখন কিন্তু ও বললে এরকম করতো না। এখন জানে দিদি খুব ভালো। আমি কল্পনাকে সব সময় খেতে দিই না, কল্পনাকে বলা আছে, কল্পনা তুমি যখন বাড়ির থেকে না খেয়ে আসবা আমাকে বলবা, আমিও তো সাত তালে কাজের তালে থাকি, সব সময় তোমাকে হয়তো বলতে পারবো না খাও, যখনই তোমার খিদা পাবে আমার এই কথা ক্লিয়ার বলা আছে ওকে। কিন্তু যেমন কাজের মানুষ ভালো পাওয়া মুশকিল আছে, ওদেরও মুশকিল ভালো মালিক পাওয়া। এমন এমন বাড়িতে মানে খেতেও বলে না, এতটা সারাটা দিন কষ্ট করে। আর কল্পনা যতগুলি বাড়িতে কাজ করে সব বাড়ি ভালো পেয়েছে, ও আমাকে বলে মাঝে মধ্যে। কিন্তু এখনও আমরা যে যুগে বাস করি, এখনও দেখি অনেকেই মানে আছে কাজের লোককে কাজের লোকের মতন ট্রিট করে এবং খাওয়া দাওয়া সেরকম দেয় না, এক কাপ চায়ের জন্য কথা শোনায়। কিন্তু এটা আমার আগাগোড়াই এরকম না, আমি ছোটোবেলার থেকেই কাজের লোকদের অন্যরকম। আগেও আমাদের বাড়িতে যখন কাজের লোক কাজের মেয়ে ছিল, তখনও আমি তাদেরকে ভালোবেসে বেশি কাজ করতাম, আর ওদেরকে নিজে কম খেয়ে আমি ওদের খেতে দিতাম। এখন তো বয়স হয়েছে, ছোটোবেলার থেকে এই মানসিকতা আমার। তাই বেচারি অনেক কাজ করে দিল আজকে আমাকে কল্পনা।
এই যে চলে আসলাম তেল সিঁদুর পরে, চিরুনি করে। আজকে এত কাজ করার পিছনে হচ্ছে আজকের ছোট সোনা রানী সকালে একটু সময়ের জন্য আসছে, স্নান দান করে ওর মা দিয়ে গেছে, ওর মা কিছু কাজ করছিল সে কারণেই। আর এখন রান্না করতে চলে আসলাম। আর রান্নাটা আজকে আমার অনেক লেট হলো, কারণটা হচ্ছে সমস্ত পরিষ্কার করা হয়েছে এই কারণেই। চলো রান্নাটা করে নিই। কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে রান্না করব হচ্ছে ঝিঙা আর কাঁঠালের বীজ দিয়ে। এটা হচ্ছে আমার হাজবেন্ডের স্পেশাল রান্না। চলো, সকাল সকাল গ্যাস মুছে গেছি। আর এইগুলি হচ্ছে কল্পনা মেজে দিয়ে গেল। এই যে ছাদে চলে আসলাম, কাঁঠালের বীজগুলি ছাদের উপরে শুকাতে দিয়েছি, নিতে আসলাম। এই যে কাঁঠালের বীজগুলি নিয়ে নিলাম, কাঁঠালের বীজ নিয়ে আসলাম। এখন বসে বসে কাঁঠালের বীজ কাটবো। চুলটাও শুকানো হলো না, লাইট নেই সে কারণে। আর হচ্ছে ওইদিকে ডিম সিদ্ধ বসিয়ে আসছি, গোলু বাবাকে চিকেন আর ডিম সিদ্ধ দিব। এই হচ্ছে আমার ঝিঙা আর কাঁঠালের বীজ। এই রান্নাটা আজকে কতটা শেয়ার করতে পারবো, চলো করতে থাকি। রান্না আজকে আমার এতটাই লেট হলো, এতটাই লেট হলো, কারণটা হচ্ছে কাঁঠালের বীজ কাটতে কাটতে আমি ফোনে গল্প শুরু করছি। এখন রান্না বসিয়েছি, জানি না আজকে কয়টা, প্রায় 3টা বাজতেছে, আমার এখনো রান্না হয়নি। ভাগ্যিস মিস্টার ভৌমিক এখন ওইদিকে ডিম সিদ্ধ করে রাখছি, একবারে গোলু বাবাকে দিলাম। এদিকে কাঁঠালের, একদিকে ডাল হয়ে গেল, ডাল আর ভাত, ভাত স্টিমে দিয়ে দিছি ওইদিকে। তাড়াহুড়ো করে রান্না খাওয়া করে এই যে ছোট সোনাকে নিয়ে খেলছি। সোনা হাই করো তো, এদিকে আসো, এদিকে আসো সোনা, হাই করো, এই যে ক্যামেরা, এদিকে আসো, ক্যামেরায় আসো, হাই করো।
হাই।
এই যে আবার শুয়ে পড়লো। হঠাৎ করে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম, এই যে গাড়িতে বসে আছি, ভাইয়ের বাড়ি যাচ্ছি। এই যে চলে আসলাম ভাইয়ের বাড়িতে। চলো আমার ছোট্ট সোনা ভাইজিকে দেখাচ্ছি। এই যে আমার ভাইজি, এই ইস ক্যামেরা দেখলে আমার ভাইজি দেখো কিরকম ঘুরলো। হ্যালো বলো তো মা, হ্যালো। এই যে আমার ভাইজি, এই যে আমার ভাইজি, এই যে আমার ভাইজি, ভাই বউকেও দেখ, আমার ভাই বউ হ্যালো বলো।
হ্যালো।
এই যে আমার ভাইয়ের ওয়াইফ কবিতা, কবিতা রানী। এই যে আমার মাম্মানকে ছাইরে চলে যাচ্ছি আমি এখন বাড়ি। একটু সময়ের জন্য এসেছিলাম না সোনা, আমি এখন চলে যাচ্ছি আমার সোনা মাম্মাকে ছেড়ে।
এই যে চলে আসলাম, এখানকার বেডশিট এখনো পাতা হয়নি, ভাই দিয়ে গেল বাইকে করে। কয়েক কিলোমিটার অনেকটা দূরে ভাইয়ের বাড়ি। হঠাৎ করে বেরিয়ে গেলাম ওখানে, মানে আমাকে খাওয়া দাওয়া করতে বললো ভাইয়ের ওয়াইফ, আমি কি খাওয়া দাওয়া করলাম না, ও জোর করতেছিল যে না জামাইবাবু ঘরে আছে আর খাওয়া দাওয়া করবো না। চলে আসলাম। এই যে আবারও আজকে ইস্তারি করলাম, এই যে তিনটা কুর্তি। কিন্তু আজকে কি ভিডিও করলাম আর না করলাম নিজেও জানি না। ওই যে ফোনে কথা বলছি, সেই ফোনে কথা বলার থেকে আমার মানে সারাটা দিন বাকি দিনটা আমার উল্টো পাল্টো করে চলে গেল। আর হচ্ছে হঠাৎ করে রেডি হয়ে ভাইয়ের ওখানে গেলাম, তবুও একটু ভালো লাগলো। আর আজকালকার দিনে খুব সহজ সরলভাবে কারোর সঙ্গে কথা বলা যায় না। আমি একজনের সঙ্গে কথা বলছিলাম, ওর পটু কথা শুনে মানে আমি নিজেই চমকে গেছি যে কি কথার কি উত্তর দিল। মানে তখন থেকেই মানে আমি ভাবলাম কি না, তখন ভাবলাম উত্তরটা আমার কাছেও ছিল রেডি। সব কিছুর উত্তরটা আমার মনে হয় দেওয়াটা ঠিক না। কিছু কিছু সময় কিছু কিছু কথা চুপ করে শুনে হজম করতে হয়। তাই আজকে সারাদিন ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি। আর কয়েকদিনকারটা কবে কোন দিন পাবলিক করছি মানে সব বুঝতে পারছি না। ভাবছি ডেলি আজকে করলে কালকে পাবলিক হয়, এরকমটাই করব। ভিডিও জমে রাখবো না, মানে জমে রাখাতেই আমার কোন দিন কোনটা পাবলিক হচ্ছে মানে বুঝতে পারছি না। চলো আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য শুভকামনা করো। আর হ্যাঁ, ভিডিওটা like, share, comment, subscribe করবে, নোটিফিকেশন অল করে দিবে। Bye bye.